হ্যাঁ, কেডা দিব বেটা?
আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তার 100 বছর পূর্ণ হয়েছে। এই দিনে সারা দেশে শ্রদ্ধার সহিত আমরা পালন করছি। উনি যে মন্ত্র দিয়ে গেছেন, অহিংসার মন্ত্র, এটা আজকে পৃথিবীর সবাই আজকে অনুভব করতে পেরেছে। সেই সময়ে অনেকে তিরস্কারও করেছে, কিন্তু ওনার যে এই অহিংসা মন্ত্র, অহিংসা বাণী আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে উপলব্ধি করতে পেরেছে। শান্তির জন্য আজকে মানুষ খুঁজছে। সুতরাং আমরা দেখেছি, যখন চীনের ছাত্ররা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, টিয়ানানমেন স্কোয়ারে ট্যাঙ্ক দিয়ে হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছিল চীনের কমিউনিস্ট সরকার। সেই সময় দেখেছি ছাত্রদের হাতে ছিল মহাত্মা গান্ধীর সেই অহিংসা বাণী। সেই জন্য আজকে ভারতবাসী আমরা অনুভব করি যে মহাত্মা গান্ধী দেশের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য একটা অবতার হয়ে এসেছে এবং আজকে সবাই বুঝতে পেরেছে। তার জন্য এই দিনটিতে আমরা শ্রদ্ধার সহিত পালন করছি।
Thank you.